এবার ছাব্বিশ দশমিক চারে যেটা আছে, এখানে যেটা সূত্র আমাদের করতে হবে সেটা হচ্ছে সংখ্যাগুরুমান। এখানে হ্যাঁ, যে সংখ্যাগুরুমান মানে যে ডিজিটটি সবচেয়ে বেশি বার আছে। এই দেখ এখানে আমি ধরো যে কোনো একটা নিলাম, ধরো যে আমি নিলাম দুই দুই, তারপরে চার পাঁচ পাঁচ পাঁচ, আবার বললাম ছয়, হলো? তাহলে এখানে কয়টা টোটাল আমি দেখতে পাচ্ছি টোটাল সাতটা ডিজিট, তার মধ্যে সবচেয়ে বেশি বার কে আছে? পাঁচ, হলো? তাহলে পাঁচ এখানে সংখ্যাগুরুমান, মানে যে ডিজিটটি সবচেয়ে বেশি বার থাকবে সেটাই হচ্ছে কি বললাম সংখ্যাগুরুমান। তাহলে এখানে সংখ্যাগুরুমান কত? পাঁচ, হলো? এবার দেখ যদি আমি এরকম দেই আবার ছয় ছয়, এবার সংখ্যাগুরুমান কি হবে? দেখ পাঁচ আছে সেটা কয়বার? তিনবার, আবার ছয়ও আছে কতবার? তিনবার। তাহলে লিখতে হবে এখানে সংখ্যাগুরুমান হচ্ছে পাঁচ এবং ছয়। বোঝা গেল? মানে যদি একটাই থাকে তাহলে তো একটা হয়েই গেল, যদি একের অধিকও থাকে তাহলে যতগুলো থাকবে সেম ডিজিটের ততগুলো লিখতে হবে। তাহলে সংখ্যাগুরুমান কি বললাম? যে ডিজিটটি সবচেয়ে বেশি বার থাকবে সেটাই কি হচ্ছে সংখ্যাগুরু মান, হলো? এবার দেখ আমরা অঙ্কে যাব, চল প্রথমে আগে এই সূত্র দিয়েই কয়েকটা অঙ্ক করবো। নে এবার তোদের বইয়ের তিনশো চৌষট্টি পেজ, প্রথম অঙ্কটা দেখ। আমাদের ষোলো জন বন্ধুর প্রতিদিন স্কুলে যাতায়াত ও অন্যান্য খরচের জন্য প্রাপ্ত টাকার পরিমাণ। আমাদের ষোলো জন বন্ধুর প্রত্যেক দিনের কি হচ্ছে টাকার পরিমাণ কি বলছে? একদম পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠেরো টাকা, সতেরো টাকা, তারপরে দেখ উনিশ টাকা, সতেরো টাকা হলো, আবার পনেরো, হ্যাঁ এরকম করে দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা তাহলে এখানে এবার লিখতে হবে কোনটা কতবার আছে। আছে কয়জন? দশ টাকা নিয়ে যায় এমন বন্ধু কয়জন? একজন। লেখ দশ টাকা খরচ, দশ টাকা খরচ করে কয়জন? একজন। এগারো টাকা খরচ করে কয়জন রে? আবার একজন। তাহলে উনিশ টাকা খরচ করে কয়জন? শেষ। আচ্ছা মিলে এক টোটাল ষোলো জন হলো কিনা? দুই একে তিন, চার তিনে সাত, তিনে দশ, চোদ্দ, ষোলো হয়ে গেছে। অথবা একবারে যেটা দেওয়া আছে লাইনটা থেকে, এখানে সবচেয়ে বেশি বার কে কে আছে? দেখ পনেরো আর সতেরো সবচেয়ে বেশি কি বার আছে? চারবার হলো। দেখ এখানে পনেরো এবং সতেরো, দেখ এখানে এখানে পনেরো ও সতেরো সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি কত? চার বার করে আছে। দেখ এখানে পনেরো এবং সতেরো সবচেয়ে বেশি কয়বার? চারবার করে আছে। তাহলে সুতরাং সংখ্যাগুরুমান কি হবে বল? দেখ সুতরাং সংখ্যাগুরুমান, সংখ্যাগুরুমান হ্যালো, দেখ সংখ্যাগুরুমান কিন্তু গরু না, হ্যাঁ দেখ সংখ্যাগুরুমান কত হবে তাহলে? এখানে সবচেয়ে বেশি কতবার আছে? এই দেখ চারজন চারজন ক টাকা করে নেয়? পনেরো পনেরো হলো, তাহলে সংখ্যাগুরুমান কত হবে? ও পনেরো সতেরো হলো, তাহলে সংখ্যাগুরুমান হচ্ছে পনেরো এবং সতেরো, তাহলে সংখ্যাগুরুমান পনেরো ও সতেরো শেষ। তো ওই যে বোঝা গেল? ঠিক একইভাবে কর, দুই নম্বর কর, তিন নম্বর কর, হলো চার নম্বর কর। তো চার নম্বরটা, আচ্ছা এগুলো একই রকম। হ্যাঁ, আমাদের পাড়ার একটি জুতোর দোকানে একটি বিশেষ কোম্পানির জুতো বিক্রির পরিসংখ্যা বিভাজন দেওয়া তালিকা দেওয়া আছে, হলো। আচ্ছা দুই নম্বরের জুতো, দুই নম্বর সাইজের যে জুতো সেটা বিক্রি হয়েছে কত? হ্যাঁ তিন, কি হবে, তিন না জোড়া? হুম রে তিনটে হবে জুতো, একটা একটা করে কেনে। হ্যাঁ কত হবে? তিন জোড়া, তাই তো? তাহলে দুই নম্বর সাইজের জুতো বিক্রি হয়েছে তিন জোড়া, তিন নম্বর সাইজের চার জোড়া, চার নম্বর সাইজের পাঁচ জোড়া, পাঁচ নম্বর সাইজের তিন জোড়া, এইভাবে বিক্রি হয়েছে, হলো। এবার বলছে তাহলে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে কোনটা দেখতো? এই কত কত সাইজের জুতো সবচেয়ে বেশি বিক্রি হয়েছে বল? চার আর ছয়, হলো। সবচেয়ে বেশি বিক্রি হয়েছে চার নাম্বার এবং ছয় নাম্বার সাইজের যে জুতো সেটা কয় জোড়া করে? পাঁচ জোড়া করে, হলো। তাহলে সংখ্যাগুরুমান কত হবে? সংখ্যাগুরুমান কত হবে? পাঁচ না, চার এবং ছয়, বোঝা গেল? তাহলে এইভাবে বাড়িতে করে নিবি, হলো। একই রকম আছে। এবার ছকের অঙ্ক একটা করে দিচ্ছি, হলো, একটা করে দিচ্ছি, বাকি একই রকম ভাবে বাড়ির কাজ থাকবে সবগুলো, হলো। তাহলে আমরা যেমন আগের ছকগুলো করলাম ওই রকম সিস্টেমে ছকগুলো কর। তাহলে প্রথমে হচ্ছে বয়স বছরে, তারপরে হচ্ছে পরীক্ষার্থীর সংখ্যা। দেখ বয়স, দেখ কোনো এক্সট্রা কর করতে হয় না, কি কি আছে বল? বয়স কত আছে বল? ষোলো থেকে আঠারো, ষোলো থেকে আঠারো, আঠারো থেকে কুড়ি, কুড়ি থেকে বাইশ, তারপরে বাইশ থেকে চব্বিশ, চব্বিশ থেকে ছাব্বিশ, শেষ। আচ্ছা, পরীক্ষার্থীর সংখ্যা বল, ফোরটি ফাইভ, তারপরে সেভেন্টি ফাইভ, তারপরে থার্টি এইট, তারপরে টোয়েন্টি টু, তারপরে এভাবে দেওয়া আছে। সবগুলোকে কমপ্লিট কর। আচ্ছা, এখানে পরীক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি কোনটা আছে? এখানে পরিসংখ্যা বিভাজন যে ছকটা দেওয়া আছে, এখানে সবচেয়ে বেশি পরিসংখ্যা কোনটা আছে? দেখ, এই যে বয়স কুড়ি আঠারো থেকে কুড়ির মধ্যে ছাত্রছাত্রীর সংখ্যা সবচেয়ে বেশি কজন? সেভেন্টি ফাইভ, এটা লিখতে হবে। লেখ যে এখানে পরিসংখ্যা বিভাজন ছকে পরিসংখ্যা বিভাজন ছকে সর্বাধিক পরিসংখ্যা সর্বাধিক পরিসংখ্যা কত? এখানে পরিসংখ্যা বিভাজন ছকে সর্বাধিক পরিসংখ্যা কত? দেখ, সবচেয়ে বড় আছে কত? সেভেন্টি ফাইভ। বলো, তাহলে সর্বাধিক পরিসংখ্যা হচ্ছে সেভেন্টি ফাইভ। লেখ, সুতরাং সংখ্যাগুরুমান সম্বলিত শ্রেণী এভাবে লিখতে হয়। হ্যাঁ, লেখ, সুতরাং সংখ্যা গুরুমান, লেখ সংখ্যাগুরুমান এইভাবে সংখ্যাগুরুমান সংবলিত, হ্যাঁ সংবলিত শ্রেণী, মানে যে শ্রেণীতে সংখ্যাগুরুমানটা আছে সেটা কত? যে শ্রেণীতে সংখ্যাগুরুমানটা আছে সেটা কত? সেভেন্টি ফাইভ, তার মানে এটা হবে। তাহলে কত হচ্ছে? আঠারো থেকে, তাহলে আঠারো থেকে কুড়ি হলো। তাহলে এরকম করে আমরা লিখতে পারছি, ঠিক আছে, যে সংখ্যাগুরুমান সম্বলিত শ্রেণী আঠারো থেকে কুড়ি। তাহলে সুতরাং সংখ্যাগুরুমান সংখ্যাগুরুমান। আচ্ছা, এবার হচ্ছে সূত্রটা, এই সূত্রটা দেখবি এখানে। হ্যাঁ, সূত্রটা হচ্ছে এরকম যে এল প্লাস, মনে রাখবি, হ্যাঁ, F one minus F zero by two F one minus F zero minus F two into হচ্ছে এইচ।
দেখ টোটাল সূত্রটা হচ্ছে এটা হলো, কি বললাম যে L plus F one minus F zero, two F one minus F zero minus F two into F. এবার পরিচিতিগুলো দেখ, আমি ছকের মধ্যে সব লিখে দিচ্ছি। হ্যাঁ, প্রথমে এল, এল কোনটা অলরেডি বুঝতেই পারছিস, কোনটা হবে বল? তাহলে এল হচ্ছে এটা, তাহলে এটা হচ্ছে এল হলো। এফ ওয়ান যেটা, এফ ওয়ান হচ্ছে এই যে যেটা হলো পরিসংখ্যা সেটা হলো, তাহলে কত হচ্ছে সেভেন্টি ফাইভ। তাহলে এটা হচ্ছে এফ ওয়ান, এফ ওয়ান এর ঠিক উপরেরটা হচ্ছে এফ জিরো, তাহলে এই যে এটা হচ্ছে এফ জিরো, তাহলে দেখ এফ জিরো এফ ওয়ান আর নিচেরটা হচ্ছে এফ টু, মেলাতে পারছিস কি? যেটা আসবে সেটা হচ্ছে এফ ওয়ান, তার উপরেরটা হচ্ছে এফ জিরো, নিচেরটা হচ্ছে এফ। হলো আর কি লাগে? সবই তো হয়ে গেল। আর হচ্ছে এইচ, এইচটা কত হবে বল? দেখ আঠেরো থেকে কুড়ি, তাহলে কত? কুড়ি বিয়োগ আঠারো মানে কত? দুই। তাহলে এইচ এর মানটা পেয়ে যাচ্ছিস দুই হলো। তাহলে সমস্ত মানগুলো বসিয়ে দে। তাহলে এল, এল হচ্ছে এখানে বসা eighteen plus F one, F one মানে হচ্ছে seventy five, seventy five minus F zero বল, এফ জিরো ফোরটি ফাইভ, নিচে টু ইন্টু এফ ওয়ান, তাহলে two into seventy five minus F zero মানে ফোরটি ফাইভ, আবার মাইনাস কত? থার্টি এইট, তাই না? থার্টি এইট, আবার ইন্টু হচ্ছে কত? দেখ এরকম রেজাল্ট পাচ্ছি। এবার এখানে ক্যালকুলেট কর বল, বল তাহলে এখানে কত হচ্ছে কর, যোগ বিয়োগগুলো কর, যোগ বিয়োগ কর। তাহলে প্রথমটা হচ্ছে এইটিন, দেখ তাহলে এইটিন হচ্ছে প্লাস, আচ্ছা সেভেন্টি ফাইভ এর থেকে ফোরটি ফাইভ মাইনাস মানে থার্টি তিরিশ, আর নিচে বল, আচ্ছা দুই গুণন পঁচাত্তর মানে হচ্ছে দেড়শো, দেড়শো থেকে বিয়োগ কত যাচ্ছে রে? আচ্ছা পঁয়তাল্লিশ বিয়োগ আবার এটা বিয়োগ তো দুইটাই বিয়োগ, তাহলে আট পাঁচ তেরো তিন হাতে এক, তারপরে আবার এইট, এইটি থ্রি মাইনাস করে দে, তাই তো? তাহলে কত হচ্ছে সাত, হচ্ছে এখানে নয়, নয় আছে পনেরো করতে ছয়, তাহলে সিক্সটি সেভেন, তাই না? তাহলে সিক্সটি সেভেন ইন্টু আবার কত টু হলো, তার মানে অ্যাকচুয়াল এখানে পাইলি কত? এইটিন প্লাস উপরে দেখ তিরিশ গুণন দুই মানে ষাট, আর নিচে হচ্ছে আচ্ছা ষাটকে সাতষট্টি দিয়ে ভাগ করতে হবে, ভাগ কর ষাটকে সাতষট্টি, তারপর শূন্য দশমিক নিয়ে আবার শূন্য, তাই তো? কর ভাগটা কমপ্লিট কর, ভাগটা কমপ্লিট কর। কত বাদ যাবে বল? নয়, তাই না? নয় বাদ যাচ্ছে, নয় না আট, আট। তাহলে যদি আট বাদ দেই তাহলে ছাপ্পান্ন, ছয় হাতে পাঁচ হলো আট, তাহলে আটচল্লিশ আর পাঁচ পঞ্চাশ, পঞ্চাশ তিপ্পান্ন নাকি এটা, তাই না? তাহলে এখানে ছয় আছে দশ করতে চার, আবার চার, তাহলে ছয় চৌষট্টি, দশমিক আছে আবার শূন্য। আচ্ছা এবার কত বাদ যাচ্ছে দেখ তো, এবার কত বাদ যাচ্ছে? এবার নয় বাদ যাবে, দেখ নয়, সাত নং তেষট্টি, তিন হাতে ছয়, ছয় নং দেখ চুয়ান্ন আর হাতে ছয়, চুয়ান্ন আর ছয় কত? চুয়ান্ন ছয় ষাট, তাই না? তাহলে ষাট, তাহলে ছয়শো তিন হচ্ছে। তাহলে কত থাকলো? সাঁইত্রিশ, তাই না? সাঁইত্রিশ, দশমিক আছে আর ওনে শূন্য, কত বাদ যাবে বল? পাঁচ নাকি? হ্যালো, পাঁচ বাদ যাচ্ছে। তাহলে পাঁচ বাদ দিলে, পাঁচ বাদ দিলে কত হচ্ছে? পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন হলো পাঁচ ছয় তিরিশ, পঁয়ত্রিশ, এটা থাকছে, তাই না? তাহলে আবার কত? পাঁচ এক পনেরো। এবার তো চলবেই, আমাদের তিন ঘর অব্দি হয়ে গেছে। তাহলে পাঁচ বা পাঁচের থেকে বেশি হলে আগের লাইনে কত হয়? এক যোগ। আচ্ছা নয়ের সাথে যদি এক যোগ হয় তাহলে কত? দশ, মানে শূন্য। আবার একটা কোথায় যাবে? এখানে। তার মানে অ্যাকচুয়াল কত হচ্ছে? জিরো পয়েন্ট নাইন জিরো না প্রায় হলো। তাহলে এখানে কত হচ্ছে দেখ, এই যে পাঁচটা যেহেতু নয় এই ঘর অব্দি নিব, নয়ের পরের ডিজিটটা পাঁচ, বা পাঁচের থেকে বড় হলে এক যোগ হয়ে যায়, তাহলে নয়টা হয়ে গেল দশ, দশের শূন্য হাতে এক, তাহলে আটটা আবার কত হয়ে যাচ্ছে? নয়। তাহলে অ্যাকচুয়াল কত হচ্ছে? জিরো পয়েন্ট নাইন জিরো প্রায়। তাহলে এখানে হচ্ছে দেখ প্রথমটা হচ্ছে eighteen plus zero point nine zero প্রায়, নাইন জিরোটা শুধু নাইন লিখতে পারিস, হ্যাঁ। তার মানে অ্যাকচুয়াল হয়ে গেল কত? এইটিন পয়েন্ট নাইন প্রায়। কোনো ডাউট নাই তো? তাহলে এইভাবে যেহেতু বছর আছে এখানে বছর লিখতে পারিস, হ্যাঁ, এত বছর হলো, এভাবে লিখে দে বছর, হলো? তাহলে এইভাবে আমাদের এই অঙ্কগুলো করতে হচ্ছে। বাকি সমস্ত কিছু, সমস্ত অঙ্ক সেম টাইপের যতগুলো আছে বাড়ির কাজ হলো করে নিবি, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, ও আট নম্বরটা হয়নি, ঠিক আছে, তাহলে দেখ আট নম্বরটা। তাহলে কি বলছে, এই আট নম্বরটা তাহলে করে তারপরটা শুরু করছি। হলো, দেখ আট নম্বরটা কি বলছে, নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরুমান নির্ণয় করি। শ্রেণী দেওয়া আছে আর পরিসংখ্যা দেওয়া আছে। হলো, এখানে একটা যেহেতু সংকেত দেওয়া, যেহেতু সংখ্যাগুরুমান সম্বলিত শ্রেণীর নিম্ন শ্রেণী সীমা সীমানা নেওয়া হয়, তাই শ্রেণী সীমাকে শ্রেণী সীমানায় পরিণত করতে হয়। হলো, তাহলে এখানে হ্যাঁ শ্রেণী সীমাটাকে শ্রেণী সীমানায় পরিণত করতে হয়। হলো, দেখ এখানে কেন বলছে পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন আছে, চুয়ান্ন থেকে পঞ্চান্ন আছে কি? দেখ দেখ পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন আছে, চুয়ান্নর পরে কিন্তু শুরু নাই, পঞ্চান্ন আছে। তাহলে চুয়ান্ন থেকে পঞ্চান্ন যে এক বাদ চলে গেল না, সেই একটাকে অ্যাডজাস্ট করতে হবে, বাস এইটুকুই হলো। কেউ কথা বলবে না, শুন ভালো করে। আগের অঙ্কগুলো দেখ, শূন্য থেকে পাঁচ, তারপরে কিন্তু পাঁচ থেকেই শুরু হয়েছে, যেটা বলছি সেটা শুন। আগের অঙ্কগুলোতে যেমন দেখ শূন্য থেকে পাঁচ, তারপরে পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, এইভাবে শুরুগুলো হয়েছে। তাহলে পরেরটা যে মানে প্রথমটা যেখানে শেষ হয়েছে পরেরটা সেখানে শুরু, কিন্তু এক্ষেত্রে কি এটা হচ্ছে? দেখ পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন, চুয়ান্ন থেকে কিন্তু আর শুরু হচ্ছে না, চুয়ান্ন থেকে পঞ্চান্ন হলো। তাহলে এখানে পঞ্চান্ন থেকে শুরু হচ্ছে, একদম চৌষট্টি থেকে শেষ। তারপরে চৌষট্টির পরে আবার দেখ পঁয়ষট্টি থেকে চুয়াত্তর, মানে এক করে গ্যাপ দেওয়া আছে, সেই গ্যাপটাকে অ্যাডজাস্ট করতে হবে। তাহলে এখানে কি আমাদের প্রথমটা হচ্ছে শ্রেণী, তারপরেটা কি করতে হবে, শ্রেণী সীমানা করতে হবে, তারপরে লিখতে হবে পরিসংখ্যা। হলো লেখ। তাহলে প্রথমে হচ্ছে শ্রেণী, এমসিকিউগুলো করতে হবে তাহলে আট নাম্বার। তাহলে শ্রেণী, হ্যাঁ যার এটা হয় না একটু দেখে নে, হ্যাঁ যাদের হয়ে গেছে এমসিকিউগুলো শুরু কর। শ্রেণী, তারপরে হচ্ছে শ্রেণী সীমানা, হলো দেখ শ্রেণী, শ্রেণী সীমানা আর কি দেওয়া আছে, লাস্ট দেওয়া আছে পরিসংখ্যা। কথা বলিস না, হয়ে গেলে পরেরটা দেখ পরিসংখ্যা। আচ্ছা শ্রেণী কি কি দেওয়া আছে বল? প্রথমটা পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন বল, পঞ্চান্ন থেকে চৌষট্টি, তারপরে পঁয়ষট্টি থেকে পঁয়ষট্টি থেকে ছিয়াত্তর, তাই তো চুয়াত্তর, পঁয়ষট্টি থেকে চুয়াত্তর, তারপরে পঁচাত্তর থেকে চুরাশি, পঁচাশি থেকে চুরানব্বই, তারপরে আচ্ছা পঁচানব্বই থেকে কত? একশো চার। শেষ। আচ্ছা তাহলে টোটাল ছকটাকে কমপ্লিট কর, একদম আগের মতোই, শুধু একটা ছক এখানে বাড়বে, ব্যাস হ্যালো। আচ্ছা বল এবার শ্রেণীর সীমানা কি কি হবে? ও পরিসংখ্যাটাকে টুকে নেই, কত আছে বল? পাঁচ, ও না না আট, তেরো,
আট, তেরো, উনিশ, বত্রিশ, বত্রিশ, বারো, ছয়।
উনিশ, বত্রিশ, আবার কত? বারো। হলো। আচ্ছা এরকম ভাবে দেওয়া আছে শ্রেণীর সীমানাটা কি বললাম? চুয়ান্ন থেকে পঞ্চান্ন, তার মানে একের গ্যাপ আছে। এবার এক থেকে কি পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ করে ভাগ করবি, ঠিক আছে? এককে দুই ভাগে ভাগ করলে কত? জিরো পয়েন্ট ফাইভ। তাহলে প্রথমটার থেকে কি করতে হয়? জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ, আর পরেরটার সাথে কি হয়? জিরো পয়েন্ট ফাইভ যোগ হলো। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে, এই যে পঁয়তাল্লিশের থেকে যদি জিরো পয়েন্ট ফাইভ মাইনাস করা হয় তাহলে কত হবে? তাহলে কত হবে? চুয়াল্লিশ দশমিক পাঁচ। আর পরেরটা, পরেরটাতে দশমিক পাঁচ কত যোগ করতে হবে, এটাতে বিয়োগ করলাম, এবার এটাতে কি করবো? যোগ করবো, তাহলে চুয়ান্ন দশমিক কত পাঁচ। পরেরটা বলে এবার পয়েন্ট ফাইভ মাইনাস, তাহলে চুয়ান্ন দশমিক পাঁচ থেকে চৌষট্টি দশমিক পাঁচ, চৌষট্টি দশমিক পাঁচ থেকে চুয়াত্তর দশমিক পাঁচ, পরেরটা চুয়াত্তর দশমিক পাঁচ থেকে চুরাশি দশমিক পাঁচ। লক্ষ্য কর এই যে পরেরটা এখানকার পরেরটা আগেরটার সাথে সমান। আর এরপরে চুরাশি দশমিক পাঁচ থেকে চুরানব্বই দশমিক পাঁচ, আবার চুরানব্বই দশমিক পাঁচ থেকে একশো চার দশমিক পাঁচ।
স্যার একবার বলো না।
এখানে এই যে চুয়াল্লিশ থেকে চুয়ান্ন, চুয়ান্ন পরে কত? পঞ্চান্ন। তাহলে চুয়ান্ন থেকে পঞ্চান্ন গ্যাপ কত? এক। তাহলে সেই একটাকে দুই ভাগে ভাগ করতে হয়। তাহলে এককে যদি দুই ভাগে ভাগ করিস তাহলে কত? Zero point five zero point five. এবার প্রথমটার সাথে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ, পরেরটার সাথে জিরো পয়েন্ট ফাইভ যোগ। দেখ এটা করা হয়েছে, প্রথমটার সাথে জিরো পয়েন্ট ফাইভ দেখ প্রত্যেকটার থেকে বিয়োগ, পঞ্চান্ন থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ, দেখ পঁয়ষট্টি থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ, আর পরেরটার সাথে প্রত্যেকটার সাথে কি যাচ্ছে পয়েন্ট ফাইভ যোগ হলো। তাহলে এইভাবে আমরা পুরোটা করে নিলাম। এবার সংখ্যাগুরুমান যেটা আছে, এখানে সংখ্যাগুরুমান সম্বলিত শ্রেণী যেটা লিখতে হয় সেটা কি হচ্ছে বলতো? সংখ্যাগুরুমান সম্বলিত শ্রেণী কি হয় এখানে? সবচেয়ে বেশি যেটা থাকবে পরিসংখ্যা সেটাই কি হচ্ছে সংখ্যাগুরুমান সম্বলিত শ্রেণী। বত্রিশ, দেখ সবচেয়ে বেশি আছে হলো। তাহলে বত্রিশের সোজাসুজিটা দেখতে হবে, তাহলে কত লিখতে হবে? বত্রিশের সোজাসুজি এটা, তাহলে এটা কিন্তু আর লিখতে পারবো না, এটা লিখতে হবে। তাহলে কত হবে? শ্রেণীটা হচ্ছে চুয়াত্তর দশমিক পাঁচ থেকে চুরাশি দশমিক পাঁচ হলো। তাহলে প্রদত্ত পরিসংখ্যা বিভাজন ছকে ছকে সর্বাধিক পরিসংখ্যা কত বল? প্রদত্ত পরিসংখ্যা বিভাজন ছকে সর্বাধিক পরিসংখ্যা হচ্ছে বত্রিশ হলো। তাহলে সুতরাং এবার আমরা কি লিখবো? সংখ্যাগুরুমান সম্বলিত শ্রেণী, সংখ্যাগুরুমান সম্বলিত শ্রেণী, সংখ্যাগুরুমান সম্বলিত শ্রেণী হলো, ঠিক আছে? শ্রেণী সীমানা অ্যাকচুয়াল, হ্যাঁ, তাহলে শ্রেণী সীমানা এভাবে লিখে দে। শ্রেণী সীমানা কত হচ্ছে দেখ, সেভেন্টি ফোর পয়েন্ট ফাইভ থেকে এইটটি ফোর পয়েন্ট ফাইভ, তাহলে কত হচ্ছে সেভেন্টি ফোর পয়েন্ট ফাইভ থেকে এইটটি ফোর পয়েন্ট ফাইভ হলো। লেখ, সুতরাং নির্ণেয় সংখ্যাগুরুমান, নির্ণেয় সংখ্যাগুরুমান লেখ, সুতরাং নির্ণেয় সংখ্যাগুরুমান, নির্ণেয় সংখ্যাগুরুমান, সংখ্যাগুরুমান কত হবে বল? সূত্রটা মনে আছে বল? তাহলে এল প্লাস কি হবে?
F one
F one minus F zero
F one minus F zero by
by two F two into F plus F
two F one minus F zero F two into
minus
H
কত হয়? এইচ হয়। এটা হচ্ছে সূত্র, এটা হচ্ছে ফাইনাল সূত্র। এবার মানগুলো কোনটাকে কি বলে বল, বলতো এখানে এল কোনটা? তাহলে এল হচ্ছে কোনটা?
Seven five seven five seventy five
দেখ এল হচ্ছে এখানে seventy four point, এই জিনিসটাকে আমরা বলি এল, লিখে রাখ, এটা হচ্ছে এল। আচ্ছা এখানে এফ ওয়ান কত?
বত্রিশ
এফ ওয়ান হচ্ছে বত্রিশ, এটা হচ্ছে এফ ওয়ান। আচ্ছা এফ ওয়ানের ঠিক উপরেরটা, তাহলে এটা হচ্ছে এফ জিরো হলো, আর এটা এটা এফ জিরো, এটা এফ ওয়ান, আর এফ টু কোনটা?
F zero বারো
F two বারো
এফ টু হচ্ছে এটা এফ টু। আর কি লাগে?
এইচ
এই এইচটা কত?
পাঁচ না না চার চার
পাঁচ।
কোথায় চারটে? আর এই এইটটি ফোর পয়েন্ট ফাইভ এর থেকে seventy four point five minus,
দশ
ও দশ দশ দশ
তাহলে এইচ কত? দশ হলো। তাহলে এখানে এইচটা যেটা আছে না, এইচ হচ্ছে এইটটি ফোর পয়েন্ট ফাইভ থেকে minus seventy four point five, তাহলে এইচ হচ্ছে এখানে দশ।
বাকিগুলো লিখে রাখতে পারিস পর পর, হলো যে যেহেতু আমি চার্টের মধ্যেই দাগিয়ে দিয়েছি ফলে আর না লিখলেও হবে, হলো। তাহলে এখানে পরে নিচে সবগুলো লিখে রাখতে পারিস যে এল হচ্ছে এত, এফ জিরো এত, এফ ওয়ান এত, এফ টু এত, তারপরে পুট করতে পারিস, হলো। তাহলে এখানে বল এলটা এবার। আচ্ছা, এল এর মানটা কত হচ্ছে? Seventy four point five plus F one, F one মানে হচ্ছে thirty two minus F zero, F zero মানে নাইনটিন বাই, দেখ কত হচ্ছে এখানে দুই গুণন বত্রিশ না, দেখ টু এফ ওয়ান আছে মাইনাস এফ জিরো মানে আবার নাইনটিন মাইনাস এফ টু মানে বারো, টোটালটা থাকলো, তার সাথে ইনটু হয়ে যাবে কত দশ। এবারে ক্যালকুলেট কর, দেখ seventy four point five plus, এখানে বল এখানে কত হচ্ছে, বত্রিশের থেকে উনিশ গেল, তার মানে তেরো নাকি, তেরো গুণন দশ হচ্ছে উপরে আর নিচে, আচ্ছা দেখ বত্রিশ মানে চৌষট্টি, চৌষট্টি থেকে মাইনাস করতে হচ্ছে দুই, নয় দুই এগারো, এক হাতে এক তিন, একত্রিশ, বিয়োগ কর, তাহলে কত হচ্ছে seventy four point five plus উপরে হচ্ছে একশো তিরিশ আর নিচে কত তেত্রিশ না, তাহলে একশো তিরিশকে তেত্রিশ দিয়ে ভাগ কর, seventy four point five plus ভাগ কর অন্যখানে, ভাগ করে মানটা শুধু বসিয়ে দে, বাস হয়ে গেল। হ্যাঁ দিচ্ছি দাদা। তাহলে কত হচ্ছে একশো তিরিশ তেত্রিশ দিয়ে ভাগ কর, কতবার যাচ্ছে? চারবার যাবে কি? যাচ্ছে না, তিনবার যাচ্ছে না, তিন নয়, আবার নয়, কত থাকবে এক, তারপরে দশ তিন থাকলো একত্রিশ, দশমিক নে শূন্য, কতবার যাবে আবার নয় বার যাচ্ছে মনে হয় না, নয় তিরিশ দশে তেত্রিশ দশে তিনশো তিরিশ হতো, নয় বার দিলে সাতাইশে সাত, হাতে দুই, তারপরে সাতাইশ উনত্রিশ, এরকম হচ্ছে না, এরকম হচ্ছে। পরে আবার কত থাকবে সাতাশে দশ করতে হচ্ছে তিন, আর এখানে এক, তেরো, আবার একটা কি নিবি শূন্য নে। আচ্ছা আবার আসছে একশো তিরিশ, তাহলে কত হচ্ছে আবার তিন, তিনবার যাবে না, তিনবার দিলে নিরানব্বই, আবার কত হচ্ছে আবার হচ্ছে একত্রিশ হলো, দশমিক আছে আবার একটা শূন্য, তার মানে আবার কত বাদ যাবে, আবার হচ্ছে নয়, এরকম চলতে থাকবে না। তাই আমরা যদি তিন ঘর পর্যন্ত দুই ঘর পর্যন্ত নেই, দশমিকের পর দুই ঘর নিতে হয়, তাহলে দুই ঘরের পরের ডিজিটটা দেখতে হয়, তাহলে দুই ঘরের পরের ডিজিট কত দেখ, নয় আছে, তাহলে পাঁচ বা পাঁচের থেকে বড় হলে আগের ডিজিটটাতে কি হয়, এক যোগ হয়, তাহলে কত হবে থ্রি পয়েন্ট নাইন ফোর, তাহলে করে দে, তাহলে plus three point nine four, আর এখানে পয়েন্ট ফাইভ, এবার দুটোকে যদি যোগ করিস দেখ, তাহলে সেভেন্টি ফোর পয়েন্ট ফাইভটাকে ফাইভ জিরো, আর এখানে থ্রি পয়েন্ট নাইন ফোর, তাহলে হচ্ছে চার, দেখ এখানে নয় পাঁচ চোদ্দো চার এক চার আট হয়ে গেল, তাহলে সেভেন্টি এইট পয়েন্ট কত হচ্ছে ফোর ফোর, হ্যাঁ তাহলে কত হচ্ছে একটু উত্তর চেক করে নিস, হ্যাঁ তাহলে সেভেন্টি এইট পয়েন্ট ফোর। আচ্ছা এই এখানে কিন্তু প্রায় কথাটা লিখবি, হ্যাঁ কারণ এটা যদি এটা তো রাউন্ড অফে নিলাম না আমরা, ফলে প্রায় কথাটা লিখবি, প্রায় হলো, এখানেও প্রায়, ব্যাস ঠিক আছে। এবার আমরা করব সংক্ষিপ্ত, হ্যাঁ আর প্রত্যেকটা চ্যাপ্টার, এই যে চ্যাপ্টারটা আছে আগের চ্যাপ্টারগুলোর মতো করে নিজে কোনো পার্টের অঙ্কগুলো কিন্তু অবশ্যই করবি বাড়িতে।